বিএনপি জামায়াত এনসিপির সাথে প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক, জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবি।
শিক্ষার্থী স্থানীয়দের দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, আহত দুই শতাধিক, একশো চুয়াল্লিশ ধারা জারি।
যত বেশি দিন ক্ষমতায় থাকবে দুর্বল হবে সরকার, মন্তব্য তারেকের। কিছু দলের বিরুদ্ধে ভোটের পথে বাধার অভিযোগ।
তফসিলের পর আসছে জামায়াত সহ আট ইসলামী দলের নির্বাচনী জোট, এনসিপি গণ অধিকারের সাথে সমঝোতার আভাস।
নবীনদের ভোটার করার দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দিনভর বিক্ষোভ, ডাকসুতে বাড়ছে অভিযোগ অনুযোগ।
ট্রাম্পের শুল্ক ঝড়ে বন্ধুতা বৈরিতার নতুন সমীকরণ, চীনে আঞ্চলিক নিরাপত্তা সম্মেলনে শি জিনপিং মোদি বৈঠক। আপনাদের সবাইকে আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোর এর সন্ধ্যা সাতটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনামগুলো। আপনাদের সাথে রয়েছে আমরা দুজন, আমি রহমান রাশেদ।
আমি শাহনাজ শাহরিয়ার। দেশে উদ্ভূত পরিস্থিতি নিয়ে জামায়াতে ইসলামের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন আলোচনা চলছে জাতীয় নাগরিক পার্টির সাথে। কিছুক্ষণ পর বিএনপির প্রতিনিধি দলের সাথে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। বিকেল সাড়ে চারটায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় জামায়াতের সাথে বৈঠকটি শুরু হয়। দেশে একটি নীল নকশার নির্বাচনের দিকে যাচ্ছে কিনা সে প্রশ্ন রাখেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বৈঠক শেষে তিনি বলেন, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন দিতে হবে। কোনো চাপে পড়ে সরকার তড়িঘড়ি করে রোড ম্যাপ ও নির্বাচন দিচ্ছে কিনা সে প্রশ্ন তোলেন তিনি। বলেন, আওয়ামী লীগের মতো জাতীয় পার্টির কার্যক্রমও নিষিদ্ধ করতে হবে।
আমরা উৎসবমুখরভাবে এই নির্বাচনে নির্ধারিত তারিখে অংশগ্রহণ করা সম্ভব এবং সেটা হওয়া উচিত। যদি তার ব্যত্যয় ঘটে তাহলে বাংলাদেশ এক বিশাল নৈরাজ্যের দিকে চলে যাবে এবং নির্বাচনে আমরা যেটা দেখছি মনে হয় যেন কোনো জায়গা থেকে এক ধরনের নীল নকশার নির্বাচন আবার করা যায় কিনা সেরকম উদ্যোগ করছে।
প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক নিয়ে সবশেষ খবরাখবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন নাফিউল ইসলাম লিঙ্কন।
লিঙ্কন, জানাবেন যে জাতীয় নাগরিক পার্টির সাথে আলোচনা কখন শুরু হয়েছে? এর আগে আমরা দেখেছি যে জামায়াত সাংবাদিকদের সাথে ব্রিফিংয়ে তারা তাদের বক্তব্য তুলে ধরেছেন, আবার বিএনপির সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে, যেখানে বিএনপি ইতিমধ্যে নির্বাচন কমিশনের সক্ষমতা নিয়েও তারা সংশয় জানিয়েছেন বা প্রশ্ন তুলেছেন। এমন বাস্তবতায় আসলে কি আলোচনা ঘুরপাক খাচ্ছে?
রাশেদ, সন্ধ্যা সাড়ে ছয়টায় এনসিপির সঙ্গে বৈঠকটি শুরু হয়েছে এবং এটি এক ঘন্টা চলবে এবং সাড়ে সাতটায় কিন্তু বিএনপির সঙ্গে সময় দেওয়া রয়েছে। সেক্ষেত্রে নির্ধারিত সময় বৈঠকগুলো শুরু হচ্ছে এবং শেষ হবে আশা করা যাচ্ছে। তবে জামায়াতের যে কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের প্রায় এক ঘন্টা বৈঠক শেষে যেই নির্বাচন নিয়ে আশঙ্কাগুলোর কথা বলেছেন, সেটি হচ্ছে তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা যে তিনটি প্রতিশ্রুতি ছিল, অর্থাৎ সুষ্ঠু নির্বাচন এবং জুলাই সনদের মাধ্যমে আইনি ভিত্তি দেয় এবং এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার, এইগুলো বাস্তবায়নের ক্ষেত্রে কিন্তু তারা অনেক বড় ধরনের শঙ্কা দেখছেন এবং লন্ডন থেকে ফিরে এসে কোনো একটি দলের চাপে পড়ে নির্বাচনের তারিখ এবং রোডম্যাপ ঘোষণা করা হয়েছে কিনা সে বিষয়ে তিনি প্রশ্ন করেন। বলেন যে নির্বাচনের দিন তড়িঘড়ি করে রাত সন্ধ্যার দিকে প্রধান উপদেষ্টা বা নির্বাচন কমিশনার ঘোষণা করবেন, দুঃখিত, আমরা নির্বাচন এমন নির্বাচন চাইনি এবং পরিবেশ আমরা চাইনি, তারা সব দলগুলোকে নির্বাচনের ফলাফল মেনে নিতে আহ্বান করবেন। এমন পরিস্থিতি জামাত দেখতে চায় না। তারা বলছেন যে বিভিন্নভাবে পেশি শক্তির এখনও মহড়া দেওয়া হচ্ছে, নির্বাচনের পরিবেশ সুষ্ঠু পরিবেশ নাই বলেই জামাত আশঙ্কা করেছেন। যদি এমন প্রেক্ষাপটে কিন্তু সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে তাহলে কি জামায়াত ইসলাম আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, বলেছেন যে এখনও যথেষ্ট সময় আছে, প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশন চাইলেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সামগ্রিক পরিস্থিতির উন্নয়নে কিন্তু অনেক ধরনের ভূমিকা রাখতে পারে। যদি সরকার এই এই পরিস্থিতিগুলোর উন্নয়নে যথেষ্ট ভূমিকা রাখেন এবং নির্বাচনের পরিবেশ ঠিক করেন, সেক্ষেত্রে জামাত নির্বাচনের ট্রেন ছেড়ে দেওয়ার পরেও জামা এসে অংশগ্রহণ করবে। অর্থাৎ জামাতের নেতা বলেছেন যে নির্বাচনের ট্রেন ছেড়ে দিলেও এখনও প্ল্যাটফর্ম পার হয়নি, তাই এই পরিবেশ তৈরি করা সরকারের জন্য খুব বেশি কঠিন হবে না, কিন্তু সরকারের সদিচ্ছার প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। কোনো নীল নকশা নির্বাচনে জামাত আবারও পা দিতে চায় না এবং জামাতের সঙ্গে আরও অন্যান্য দলও রয়েছেন যারা নির্বাচনের পরিবেশ ঠিক করার বিষয়ে কিন্তু সরকারের কাছে চাপ সৃষ্টি করছে বলেও জামাত দাবি করেছেন। শাহনাজ এবং রাশেদ, এই ছিল।
অনেক ধন্যবাদ সর্বশেষ জানার জন্য। নাফিউল ইসলাম লিঙ্কন আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছিলেন, কথা ছিল তাঁর সাথে। অন্য প্রসঙ্গ, রক্তক্ষয়ী সংঘাতে দিনভর উত্তপ্ত ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। একটা তুচ্ছ ঘটনার জেরে শিক্ষার্থী এবং স্থানীয়দের মধ্যে শনিবার রাত থেকে শুরু হয় দফায় দফায় সংঘর্ষ, যাতে করে আশেপাশের এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। এতে আহত হয়েছেন উপ উপাচার্য প্রক্টর সহ দুই শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্যাম্পাস এবং আশেপাশের এলাকায় সোমবার রাত বারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, স্থগিত করা হয়েছে সব বিভাগের ক্লাস পরীক্ষা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় স্থানীয়দের সাথে শিক্ষার্থীদের এই সংঘর্ষের চিত্র রোববার দুপুরের। সকাল থেকে ক্যাম্পাস ছিল থমথমে। এক পর্যায়ে আবার উত্তেজনার সৃষ্টি হয় শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে, যা গড়ায় সংঘর্ষে। তাতে আহত হন কয়েকজন। শিক্ষার্থীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয় প্রশাসন আর আইনশৃঙ্খলা বাহিনীর গাফলতিতেই এই সংঘাত।
আমরা বর্তমান প্রশাসনকে, আমরা আমাদের এই প্রক্রিয়াল বাড়ি যারা আছে, আমরা মনে করছি এই দায় তাদের মাথায় নিয়ে তাদেরকে দ্রুততম সময় সরে যেতে হবে এবং এবং যারা দোষী আছে তাদেরকে অতি দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা অবরুদ্ধ হয়ে আছে। এখনো পর্যন্ত তারা কোনো বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের কোনো কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে।
আজকের দিনের মতো সময় যেহেতু আমরা পুলিশ পাই নাই, আমরা আগামীতে পুলিশ চাই না। আমাদের ক্যাম্পাসে পুলিশ দরকার নাই, আমাদের পুলিশ লাগবে না।
এর আগে শনিবার রাতে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় বাসায় প্রবেশ করা নিয়ে দারোয়ানের সাথে এক ছাত্রীর বাদানুবাদকে ঘিরে শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। রাতভর চলা দফায় দফায় এই সংঘর্ষে আহত হন অর্ধশতাধিক শিক্ষার্থী ও গ্রামবাসী।
এখানে রাতের অন্ধকারে সন্ত্রাসীরা হচ্ছে হামলা করছে, তখন হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন কাউকে দেখি নাই, আমরা রিচ করতে পারি নাই। আমার প্রায় শতাধিক শতাধিক ভাই বন্ধু ছোট ভাইরা হচ্ছে আহত হচ্ছে।
দুই পক্ষের থেকে উস্কানি চলতেছে। আমরা চাই আসলে এটা নিরাপদ থাকুক ক্যাম্পাস। আসলে এলাকাবাসী বলে, বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট বলে, যারা ক্ষয়ক্ষতি হয়েছে অবশ্যই তাদের ব্যাপারটা দেখে যেন একটা শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করে যায়।
ছোট্ট একটি ঘটনায় ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করে সংঘাত এমন ভয়াবহ রূপ নিয়েছে বলছেন স্থানীয়রা।
ছোট্ট একটা ঘটনার ভুল বোঝাবুঝির কারণে আসলে এলাকাবাসী এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে ভুল বোঝাবুঝির একটা মাত্রা শুরু হয়। পরিপ্রেক্ষিতে একে অপরের পরক্রোধ রাগের মাথায় ছাত্ররা রাত্রে এখানে হামলা চালায়।
দুইটা সমস্যাকে আমরা কিভাবে সমাধান করা যায়, শিক্ষার্থীদের নিরাপত্তা এবং যে এখানে যে অনেকগুলো ঘটনা আসছে যে কেউ ফায়দা লুটছে কিনা, অনেক সন্ত্রাসী কার্যক্রম যদি হয়ে থাকে সেগুলোরও আমরা ব্যবস্থা গ্রহণ করে আমরা সমস্যাটার সমাধান করতে চাই।
রাতের সংঘর্ষে আহতদের মধ্যে চল্লিশ জনকে আনা হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। এর মধ্যে পঁয়ত্রিশ জন প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেলেও কয়েকজন এখনও চিকিৎসাধীন।
এক পর্যায়ে ওরা হচ্ছে ধারালো ছুরি ব্যবহার করে আমাদেরকে আঘাত করা শুরু করে এবং ওদের হাতে লাঠি এবং ইট পাটকেল মানে মারতে থাকে। আমাদের অনেক ভাই ব্রাদার ওইখানে মাথা ফেটে যায়, আমার পায়ে ফ্র্যাকচার হয়ে যায়।
সংঘর্ষের ঘটনায় রোববার ক্যাম্পাসে কোনো ধরনের ক্লাস পরীক্ষা হয়নি। Emdadul Haque, channel twenty four, Chattogram.
শর্ত দিয়ে নির্বাচনের পথে বাধা সৃষ্টি করছে কিছু দল। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আলোচনা সভায় এমন অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে অশুভ শক্তি, সতর্ক হতে হবে সবার। মন্তব্য করেছেন, যত বেশি দিন ক্ষমতায় থাকবে তত দুর্বল হতে থাকবে অন্তর্বর্তী সরকার।
বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এ আলোচনা সভা। অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অভিযোগ করেন, দলীয় স্বার্থ হাসিলের শর্ত দিয়ে নির্বাচনের পথে বাধা সৃষ্টি করছে কিছু দল।
অন্তর্বর্তীকালীন সরকার যখন জনগণের অধিকার প্রতিষ্ঠার পথে হাঁটছে, তখন কোন কোন রাজনৈতিক দল নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠার পরিবর্তে তাদের দলীয় স্বার্থ চরিতার্থ করার জন্য নানা শর্ত আরোপ করছে।
তারেক রহমান মন্তব্য করেন, যত বেশি দিন ক্ষমতায় থাকবে ততই দুর্বল হতে থাকবে অন্তর্বর্তী সরকার।
সঙ্গত কারণেই অন্তর্বর্তীকালীন সরকার যত বেশি দিন ক্ষমতায় থাকবে, তাদের দুর্বলতাও তত বেশি দৃশ্যমান হতে থাকবে।
জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার আগে গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয় বলেও দাবি করেন তিনি।
জনগণের অভিপ্রায়ের সরকার। তবে এই সরকারের কাছে অবশ্যই একটি দক্ষ এবং জবাবদিহিমূলক রাজনৈতিক সরকারের মতন পারফরমেন্স আশা করা কোনো যৌক্তিক কারণ আছে বলে আমি মনে করি না।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কারো হুমকিতে মাথা নত করবে না দেশের জনগণ।
যে আমরা কারো হুমকিতে মাথা নত করতে বাংলাদেশের মানুষ রাজি নয়।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
তফসিলের পর গঠিত হতে যাচ্ছে ইসলামী দলগুলোর নির্বাচনী জোট। জামায়াত সহ আটটি ইসলামী দলের নির্বাচনী সমঝোতায় যুক্ত হতে পারে এনসিপি, গণ অধিকার পরিষদ ও এবি পার্টি।
ভোটের মাঠে বিএনপির শক্ত প্রতিপক্ষ যেন হয়ে ওঠে, এটাই উদ্দেশ্য। আপাতত ঐক্যবদ্ধভাবে জুলাই সনদ এবং নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ডে সতর্ক নজর রাখছেন তারা। ইজাজ সৌমিকের রিপোর্টে বিস্তারিত।
নব্বইয়ের পর দ্বিদলীয় বৃত্তের বাইরে প্রথমবারের মতো হতে যাচ্ছে জাতীয় নির্বাচন, যেখানে আওয়ামী লীগবিহীন রাজনীতির মাঠে ভোটের প্রস্তুতি নিচ্ছে বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল।
এটি আমাদের ভবিষ্যৎ নির্মাণেরও শপথ।
ইসলামী দলগুলো তাদের সভা সমাবেশে এরই মধ্যে জানান দিয়েছে কেমন হবে তাদের জোট সমীকরণ। জামায়াত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ আটটি ইসলামী দল নিয়ে চেষ্টা চলছে নির্বাচনী জোট গঠনের, যা দৃশ্যমান হবে তফসিল ঘোষণার পর। আদর্শ বা আকিদাগত বিরোধ থাকলেও ফ্যাসিবাদ বিরোধী লড়াই এসব দলকে ঐক্যে পৌঁছাতে সহায়ক ভূমিকা রেখেছে। কয়েকটি ইসলামী দলের নেতারা জানান, জোটের আলোচনায় আছে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদও।
এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টির সাথে আমাদের যোগাযোগ আছে, একাধিক আমাদের বৈঠকও হয়েছে। তারা যদি আমাদের সাথে অ্যালায়েন্স করতে চায় তাদেরকেও আমরা নিব।
কয়েকটা দল নিয়ে একটা জোট, ওটা না। আমরা চাচ্ছি যে মাঠে আমরা সমঝোতা করব। যেই সংগঠনের ক্যান্ডিডেট এগিয়ে থাকবে, যাদের শক্তি সামর্থ্য ভালো থাকবে, আমরা এদেরকে ছাড় দেব। মানে নির্বাচনী ইশতেহার ঘোষণা হওয়ার পরে, আগে হবে না।
তবে বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন না করার পক্ষে একাট্টা তারা। দাবি জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের।
ফ্যাসিবাদী আমলের এই বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামো ইলেকটোরাল প্রসেসে যদি আবার নির্বাচন হয় তাহলে আর একটা ফ্যাসিবাদের জন্ম হবে। সেই কারণে আমরা বলেছি যে এই জুলাই সনদের ভিত্তিতে যা সিদ্ধান্ত হচ্ছে এটাকে একটা আইনি ভিত্তি দিয়ে এই সরকারের আমলেই এর অধীনেই নির্বাচনটা হতে হবে, এটা আমাদের শর্ত। তা যদি না হয় তাহলে এই নির্বাচনে যেয়ে কোনো লাভ হবে না।
আমরা চাই এমন একটা পরিবেশ তৈরি হোক যাতে করে কোনো গোষ্ঠী বা কোনো মহল নিজেদের পক্ষে নেওয়ার জন্য পরিবেশ লঙ্ঘন করতে না পারে। কিন্তু এখন তো নির্বাচন কমিশন বলি আর সরকারি ব্যবস্থাপনা বলি, এটা এখনো কাম মানে অর্জিত হয় নাই।
হয়েছে,
আছে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে অসন্তোষও।
আপনি কি চিন্তা করেন এটা আমি জানি না, আসলে তো তারা কোনো শিক্ষা নেয় নাই, দেখেই আমাদের চিন্তা করতে হবে।
অবস্থার পরিবর্তন না হলে নির্বাচন নিয়ে কড়া হুঁশিয়ারিও দিচ্ছেন তারা।
আমরা প্রহসনের নির্বাচন তো যাব না, বিষয়টা এমন না, আমরা হতে দিব না, মোট কথা এটা।
Ijaz Soumik, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
রাকসু নির্বাচনে নবীন শিক্ষার্থীদের ভোটার করার দাবিতে দিনভর অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্রদল। আজ সকাল নটা থেকে রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে অবস্থান নেন নেতাকর্মীরা। এ সময় তাঁরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। তাদের সাথে একাত্মতা জানান বিশ্ববিদ্যালয় টিচার্স অ্যাসোসিয়েশনের নেতারাও। দাবি আদায় না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় ছাত্রদল। দুপুরের দিকে কোষাধ্যক্ষের কার্যালয়ের তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন আন্দোলনরত শিক্ষার্থীদের একাংশ। এদিকে জাকসু নির্বাচন ঘিরে জোরে সোরে চলছে প্রার্থীদের প্রচারণার কাজ। ওদিকে ডাকসু নির্বাচন ঘিরে দিন দিন বাড়ছে অভিযোগ অনুযোগ। ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস এস এম ফরহাদের প্রার্থিতা বাতিলের দাবিতে রিট হয়েছে হাইকোর্টে। শিবিরের বিরুদ্ধে পাঁচটি সুনির্দিষ্ট আচরণবিধি লঙ্ঘনের লিখিত অভিযোগ দিয়েছে ছাত্রদল। এদিন আঠারো দফা ইশতেহার দেয় প্রতিরোধ পর্ষদ।
ছাত্র সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা। বাড়ছে পাল্টাপাল্টি অভিযোগ অনুযোগও। বাগছাস সমর্থিত প্যানেল বলছে, ভোটের সময় পরীক্ষা কেবল চার দিন নয়, আরও কয়েকদিন বেশি বন্ধ রাখতে হবে।
আবার ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থীর প্রার্থিতা বাতিলের দাবিতে রিট করেছেন অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশের এক প্রার্থী।
মুক্তিযুদ্ধকে ধারণ করেন না তার সাংগঠনিক পদ অনুযায়ী, তিনি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হিসেবে আছেন সেই অনুযায়ী তিনি আসলে হ্যাঁ, তো সেই হিসেবে মানে তিনি আসলে এই ডাকসু নির্বাচনে তার প্রার্থিতার বিষয়ে আমরা এই বিষয়টি আনার চেষ্টা করেছি, বা এই বিষয়ে আমার রিটের মূল বক্তব্য।
ঢাকা ইউনিভার্সিটির সভাপতি।
এ নিয়ে ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট বলছে, তাদের ছাত্রবান্ধব কাজ মোকাবিলা করতে না পেরেই চলছে চরিত্র হননের চেষ্টা।
তো এইভাবে যদি চলতে থাকে তাহলে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন যেটা সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে, সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি। এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বমূলক আচরণ।
আক্রান্ত করেছে তার
এদিন শিক্ষার মানোন্নয়ন, ডাকসুর ক্ষমতা বৃদ্ধি সহ আঠারো দফার ইশতেহার দেয় কয়েকটি বামদল সমর্থিত প্যানেল প্রতিরোধ পর্ষদ।
প্রশাসনিক এবং একাডেমিক কোনো কাজেই রাষ্ট্র সরকারের হস্তক্ষেপ চলবে না। প্রতিটি শিক্ষার্থীর মানবাধিকার, মত প্রকাশ এবং সংগঠন করার অধিকার নিশ্চিত করা, সাম্প্রদায়িক, জাতিগত ও লৈঙ্গিক বৈষম্য সৃষ্টিকারী সকল তৎপরতাকে নিষিদ্ধ ঘোষণা।
আমাদের যে ডাকসু যে জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলের সদস্যবৃন্দের এজিএস সহ এজিএস হায়াত সহ একটা প্যানেল থেকে বারংবার স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধের ইতিহাসকে বারবার বিকৃত করার সামিল, মুক্তিযুদ্ধের ইতিহাসকে বারবার আপনার হচ্ছে যে আঘাত করার ক্ষেত্রে তারা মানে সুযোগ খোঁজে কিভাবে আঘাতটা করা।
ছাত্র শিবিরের বিরুদ্ধে পাঁচটি সুনির্দিষ্ট আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ লিখিতভাবে নির্বাচন কমিশনকে জানায় ছাত্রদল। নির্বাচন কমিশন বলছে, রিটের জবাবে আদালত যেভাবে নির্দেশনা দেবে সেভাবে কাজ করবেন তারা।
আপনাদের মাধ্যমে এটি জানতে পারছি যে এই ধরনের ঘটনা ঘটছে। এই সংগঠনের একজন প্রার্থী, জিএস প্রার্থী ফরহাদ, তার প্রার্থিতা নিয়ে কেউ একজন রিট করেছেন। তো এটি কমিশনে আমাদের আমাদের কাছে যদি এ ধরনের বিষয় কোর্ট থেকে যদি আসে, তাহলে আমরা আসলে সেই অনুযায়ী আইনানুগ ব্যবস্থা, আমরা সেই জবাব দেওয়ার ব্যবস্থা করব।
কমিশন জানায়, সময় শেষ হলেও লাইনে অপেক্ষমান ভোটারদের সুযোগ দেওয়া হবে ভোটদানের। Shamima Sultana, channel twenty four, Dhaka.
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই।
স্বাভাবিক হলো ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল। এর আগে তিন দফা দাবিতে ঢাকা ময়মনসিংহ রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
সকালে ময়মনসিংহের জব্বারের মোড়ে ঢাকাগামী হাওর এক্সপ্রেস ট্রেন আটকে দেন তারা। এতে বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। পরে মানবিক দিক চিন্তা করে ট্রেনটি ছেড়ে দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে আটকে দেওয়া হয় নেত্রকোনাগামী মহুয়া কমিউটার ট্রেন। ডিপ্লোমাধারীদের নামের পাশে কৃষিবিদ লিখতে পারবেন না সহ তিন দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। একই দাবিতে ঢাকা কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের শিক্ষার্থীরা। দ্বিতীয় হালনাগাদ তালিকায় ভোটার বেড়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার। নির্বাচন কমিশনের প্রকাশ করা সম্পূরক ভোটার তালিকায় মিলেছে এই তথ্য। বর্তমানে দেশে মোট ভোটার বারো কোটি তেষট্টি লাখ সাত হাজার পাঁচশো চার জন। এইবারের নির্বাচনে প্রতিবন্ধীদের জন্য বিশেষ ব্যবস্থা এবং কারাগারে আটক বন্দীদের ভোট দেওয়ার সুযোগ রাখতে চায় কমিশন।
সংসদ নির্বাচন সামনে রেখে ভোটার তালিকা হালনাগাদ করছে নির্বাচন কমিশন। এবছর করা হচ্ছে তিনটি তালিকা, যার একটি এরই মধ্যে প্রকাশিত হয়েছে গেল দশ আগস্ট। সে সময় ভোটার ছিলেন বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন।
অ্যাজ অন টুডে যেটা হচ্ছে সেটার সংখ্যা হচ্ছে বারো কোটি তেষট্টি লক্ষ সাত হাজার পাঁচশো চার।
বাদ পড়াদের অন্তর্ভুক্ত করে রোববার প্রকাশ করা হলো সম্পূরক ভোটার তালিকা, যেখানে নতুন যুক্ত হয়েছেন এক লাখ সাঁইত্রিশ হাজার ছয়শো বিয়াল্লিশ জন আর বাদ পড়েছেন এক হাজার আটত্রিশ জন।
আমি আবার বলছি, বারো কোটি তেষট্টি লক্ষ এক হাজার আটত্রিশ জনকে কর্তন করা হয়েছে আর অন্তর্ভুক্ত হয়েছেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার ছশো বিয়াল্লিশ। তার মানে দেখা যাচ্ছে যে আমরা যে বাদ পড়া ভোটারের কথা যেটা বলেছিলাম, তারপরেও অনেকে বাদ গেছিলেন, কিন্তু এখন উৎসাহিত হচ্ছেন এবং নতুনভাবে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হচ্ছেন। সেই বিবেচনায় আজকে আমাদের ভোটার সংখ্যা হচ্ছে, আমি আবারও বলছি, বারো কোটি তেষট্টি লক্ষ সাত হাজার পাঁচশো চার জন। আমরা আর একটা তালিকা একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর হবে তাদেরকে নিয়ে আমরা একত্রিশে অক্টোবর আর একটা তালিকা আপনাদের কাছে প্রকাশ করব।
পরিসংখ্যান অনুযায়ী দেশে প্রতিবন্ধীর সংখ্যা ত্রিশ লাখ।
Diplomats from foreign missions in Dhaka,
ভোট দিতে পারেন না তাদের একটি বড় অংশই।
my colleague, the special guest today, our senior secretary,
সকালে রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আবুল ফজল Mohammad Sanaullah মন্তব্য করেন, অন্তর্ভুক্তিমূলক ভোটের জন্য সবার অংশগ্রহণই জরুরি।
fellow colleagues, brothers and sisters, Assalamu alaikum and very good afternoon. আমরা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের একটা সংক্ষিপ্ত সংজ্ঞা দান করা হয়েছে যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করলে বোধহয় অন্তর্ভুক্তিমূলক হলো। মানুষকে নিয়ে কিন্তু তখন ভাবি না, আমি কিন্তু একটা সার্বভৌম সংসদ নির্বাচন করছি, মানুষের রাজনৈতিক দল হচ্ছে ভেহিকেল। সো আমি মনে করি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য সকল জনগোষ্ঠীর অংশগ্রহণ যেমন গুরুত্বপূর্ণ, তেমনিভাবে সকল জনগোষ্ঠীর জন্য সহায়ক পরিবেশ সৃষ্টি করাটাও গুরুত্বপূর্ণ।
তিনি জানান, প্রতিবন্ধী ব্যক্তিরা যাতে ভোট দিতে পারেন সে ব্যবস্থা করছে কমিশন।
জেলখানার কয়েদি প্রভিশনে দেওয়া আছে, বাট সাধারণত কখনো
এবার ভোট দিতে পারবেন কারাগারে আটক বন্দীরাও।
That from our seventy-one jails, the inmates are allowed to vote and they are voting. We already had meetings with the jail authorities and inshallah we are.
Ashekin Prince, channel twenty four, Dhaka.
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো। এক সপ্তাহের মধ্যে ছাড়পত্র দেওয়া হবে তাকে, এই তথ্য জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। নূরকে দেখতে হাসপাতালে যান সরকারের তিন উপদেষ্টা। স্থানীয় সরকার উপদেষ্টার অভিযোগ, জাতীয় পার্টির মাধ্যমে চেষ্টা চলছে আওয়ামী লীগকে ফেরানোর।
শঙ্কা কাটিয়ে উন্নতির দিকে নুরুল হক নূরের শারীরিক অবস্থা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানান, খুব দ্রুত নূরকে আইসিইউ থেকে সাধারণ বেডে দেয়া হবে।
সিটি স্ক্যান পরবর্তীতে আমরা করেছি, আমরা দেখেছি যে এটা রিজলভ হয়ে গেছে।
সাত দিনের মধ্যে ছাড়পত্র দেওয়ার সম্ভাবনা বলেও জানান তিনি।
এখন উনি ভালো আছেন, তবে একটু যেটা হয় এই ধরনের একটা ব্লান্ট ট্রমা বা এই ধরনের ফ্র্যাকচার হয়েছে কিছু, সেই জন্য ওনার কিছু ব্যথার কমপ্লেন আছে, একটু ঘুমের সমস্যা হচ্ছে। এটাই উনি আমাকে আজকে একটু আগে যখন আমি দেখে আসলাম আমাকে জানালেন।
নূরকে দেখতে হাসপাতালে আসেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তার অভিযোগ, পরিকল্পিতভাবে নূরের ওপর হামলা করা হয়েছে। আর দেশে নূরের চিকিৎসা নিয়ে শঙ্কা জানান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলার। ওকে যেভাবে যে সমস্ত জায়গায় আঘাত করেছে, তার যদি ফ্র্যাকশন অফ মিলিমিটার ডানে বামে ওটা যদি আঘাতটা যদি যেত, তাহলে অনিবার্য মৃত্যু ছাড়া আমরা আর তাকে জীবন্ত অবস্থায় পেতাম না।
এটা আমাদের কিছুটা সংশয় এবং সন্দেহ রয়েছে, যে কারণে আমরা দাবি করছি নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিতে হবে।
হাসপাতালে আসেন তিন উপদেষ্টা। এ সময় নূরের চিকিৎসার খোঁজখবর নেন তারা। স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, জাতীয় পার্টি আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছে। সরকার ও রাজনৈতিক দলগুলো তা কখনো সমর্থন করবে না।
এখন আবার জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর, যেহেতু রিফাইন্ড আওয়ামী লীগের চেষ্টাটা ব্যর্থ হয়েছে, জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর একটা পরিকল্পনা চলছে।
এদিকে নূরের চিকিৎসার খোঁজখবর নিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আশ্বস্ত করেছেন, উন্নত চিকিৎসার জন্য সরকারের পক্ষ থেকে নূরকে বিদেশে নেয়ার ব্যবস্থা হচ্ছে। হামলায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের আশ্বাসও দেন তিনি। Sajal Saik, channel twenty four, Dhaka.
দর্শক, প্রধান উপদেষ্টা বাসভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে জাতীয় নাগরিক পার্টির বৈঠক ইতিমধ্যে শেষ হয়েছে। সেখান থেকে সাংবাদিকদের এই মুহূর্তে ব্রিফিং করা হচ্ছে দলের পক্ষ থেকে। আমরা সরাসরি চলে যাব সেখানে।
জাস্ট সীমানা নির্ধারণ নিয়ে ইসি ভবনের মধ্যে যেভাবে হচ্ছে অন্য পক্ষকে যেভাবে হামলা করা হয়েছে, সেই বিষয়টি আসলে ইসির সক্ষমতা এবং একই সাথে তার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন আসছে। একই সাথে আমরা আরেকটি বিষয় গত কয়েকদিন ধরে লক্ষ্য করেছি যে সরকারের পক্ষ থেকেই কিন্তু গত তিনটি নির্বাচন যে জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে, সেই ঘোষণাপত্রে সরকার উল্লেখ করেছেন গত তিনটি নির্বাচন অবৈধ নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার এখানে চেপে বসেছে। ফলশ্রুতিতে সেই তিনটি অবৈধ নির্বাচনে সরাসরি ফ্যাসিস্টের সহযোগী হিসাবে এবং নির্বাচনকে, অবৈধ নির্বাচনকে বৈধতা দানের জন্য জাতীয় পার্টি সরাসরি অংশগ্রহণ করেছে। শুধু তাই নয়, গত নির্বাচনে আপনারা দেখেছেন যে জাতীয় পার্টির পক্ষ থেকে যে নির্বাচনী প্রচারণা পোস্টারগুলা করা হয়েছে, সেখানে তারা বর্তমান যে জাতীয় পার্টির দুই গ্রুপের যে মহাসচিব মজিবুল হক চুন্নু এবং হচ্ছে শামীম হায়দার পাটোয়ারি, তাদের পোস্টারে সুস্পষ্ট লেখা আওয়ামী লীগ মনোনীত প্রার্থী। তার মানে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের মধ্যে রাষ্ট্রীয়ভাবে।
জাতীয় নাগরিক কমিটি এনসিপি সাংবাদিকদের ব্রিফ করছে। আপনারা জানেন যে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় সেখানে প্রধান উপদেষ্টার সাথে কিছুক্ষণ আগে তারা বৈঠক করেছেন। তার পরবর্তীতে বিস্তারিত আমাদের চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায় স্ক্রলে দেখতে পারবেন। এছাড়া সংবাদে আমরা প্রচার করছি।